আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগতম। একটা বিষয়ে আলোচনার সময় সাংবাদিকের উত্তরে প্রশান্ত কিশোর বলছিলেন, নরেন্দ্র মোদী যখন যুক্ত হয়ে যাচ্ছেন বিজেপির সঙ্গে, তখন যে ওজন পড়ে যাচ্ছে সেটা বাকি বিরোধী পক্ষের সবার ওজনের চাইতে বেশি হয়ে যাচ্ছে। নরেন্দ্র মোদীর এই যে ক্যারিশমা, তার উপর ভরসা করেই বিজেপির নির্বাচন লড়া এবং পশ্চিমবঙ্গের শেষ দফার প্রচারে এসে নরেন্দ্র মোদী দেখালেন যে তার ক্যারিশমা, তার জনমোহিনী শক্তি, তার জনপ্রিয়তা, তার প্রতি মানুষের আকর্ষণ ঠিক কোন পর্যায়ে পৌঁছাতে পারে। এই যে আজকে ৯টি লোকসভা কেন্দ্রে ভোট হলো, বারাসাত, বসিরহাট, দমদম, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, যাদবপুর, জয়নগর, ডায়মন্ড হারবার, মথুরাপুর। এই ৯টি কেন্দ্রে গতবার তৃণমূল কংগ্রেস শুধু জয়লাভ করেনি, বিশাল ব্যবধানে জয়লাভ করেছিল। এটা তৃণমূল কংগ্রেসের গড় বলা যেতে পারে। গত লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস যে বিজেপির চেয়ে ৩% ভোটে এগিয়েছিল, তা মূলত শেষ পর্যায়ের এই কটি আসনের ভোটের উপর ভিত্তি করে। বিশাল লিড ছিল, যেমন বসিরহাট ৩.৫ লক্ষ, জয়নগর 3,23,000, যাদবপুরে সেই রকম একই অবস্থা ছিল। এই ৯টি কেন্দ্র মিলিয়ে গত ২০১৯-এর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল ৫৯,৫৪,০১৯টি ভোট। আর এই ৯টা কেন্দ্রে বিজেপি ভোট পেয়েছিল ৪০,১৯,৮২৭টি ভোট। মানে যদি আপনি এই ৯টা কেন্দ্র নিয়ে বিচার করেন, এই ৯টা কেন্দ্রে গতবার মোট ভোট ছিল ১,১৬,৬৯,৭৪৭টি। যদি আপনি হিসাব করেন তাহলে তৃণমূল কংগ্রেস বিজেপির চেয়ে পেয়েছিল ১৯,৩৪,১৯২ ভোট বেশি পেয়েছিল। এই ৯টি কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের ভোট পার্সেন্টেজ ৫১%, যেখানে বিজেপির ছিল মাত্র ৩৪.৪%। অর্থাৎ এই কটি কেন্দ্র মিলিয়ে তৃণমূল কংগ্রেস বিজেপির চেয়ে ১৬.৬% ভোটে এগিয়েছিল। আর এবার নরেন্দ্র মোদীর এই বারুইপুরের সভা, উত্তর কলকাতার রোড শো, কাকদ্বীপের জনসভাতে অল্প দিনের নোটিশে, অল্প সময়ের নোটিশে যেভাবে জনপ্লাবন দেখা দিয়েছে, আর তার ঠিক উল্টো দিকে মমতা ব্যানার্জির রোড শো, মমতা ব্যানার্জির মিটিং যেভাবে ফ্লপ থেকে সুপার ফ্লপের দিকে গিয়েছে, এটা স্পষ্ট যে মোদির জনমোহিনী শক্তি কাজ করছে চূড়ান্ত পর্যায়ে এসে। এবারে দেখবেন এই লোকসভা নির্বাচনে এসে বিজেপি মার্জিন কমাতে কমাতে একেবারে মিনিমাম জায়গায় নিয়ে আসবে, কয়েকটি আসনে জিতেও যাবে। এই ৯টি আসনের কোনোটি, এক ডায়মন্ড হারবারকে কিছুটা বলা যেতে পারে, বাকি আসনে তৃণমূল খুব বেশি জিতবে বা জিতবেই এমন বলা মুশকিল আছে। এমনকি যাদবপুর, জয়নগর, মথুরাপুরে অনেকে বলছেন রীতিমতো টক্কর দেবার জায়গায় বিজেপি চলে আসছে। তার একটা কারণ আইএসএফ এর ভোট কাটা আছে, বাম কংগ্রেস জোটের ভোটও আছে এবং নরেন্দ্র মোদীর জনমোহিনী শক্তি আছে। এবারে যা পরিস্থিতি দেখা যাচ্ছে, এবারে যে ভোটিং প্যাটার্ন, ভোটিং ট্রেন্ড দেখা যাচ্ছে, হিন্দু ভোট যতটা এককাট্টা হয়ে পড়ছে, এবারের নির্বাচনে তৃণমূল কংগ্রেস যেখানে গতবার লিড করেছিল 19,34,000 ভোটে, এবার বহু ভোট বৃদ্ধি হয়েছে। সেই ভোট বৃদ্ধির অঙ্ক মাথায় রেখেও কোনো অবস্থাতেই তৃণমূল কংগ্রেস এই ৯টিতে ৪ লাখের বেশি ভোটে লিড করতে পারবে না। মানে খুব বেশি হলে তারা বিজেপির চাইতে এই ৯টি আসনের বিচারে 3.5%, 3.5% ভোটে এগিয়ে থাকতে পারে, যেখানে গতবার তারা এগিয়েছিল 16.6% ভোটে। গতবার ছিল 16.6% লিড, এবার খুব বেশি হলে 3.5% লিড হতে পারে। অর্থাৎ এই যে ব্যবধান কমে আসা, এটা কিন্তু 2026 বিধানসভার ক্ষেত্রে অনেক বড় একটা পালা বদলের ইঙ্গিত দিয়ে দেবে যে তৃণমূলের গড়, তৃণমূলের দুর্গ ভাঙছে, তৃণমূল কংগ্রেসের বিদায়ের রাস্তা পরিষ্কার করে দিয়েছে। আজকের ভোট যা ট্রেন্ড বোঝা যাচ্ছে, আজকের ভোটে যা ভোট পড়েছে, আজকের ভোটের যা সমীকরণ হিসাব বলছে, তৃণমূল কংগ্রেসের গড় এই এলাকা, দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার এ পার্ট, সেই তৃণমূল কংগ্রেসের গড় কিন্তু টলমল করছে। একমাত্র একজন ব্যক্তির হাওয়া, এক মোদি হাওয়া গোটা তৃণমূল কংগ্রেসের বাড়ি ঘর ভিত সব নাড়িয়ে দিয়েছে। এটাই আমার বক্তব্য। সকলকে নমস্কার।